এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন আয়োজন মেধা সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শোনা দেশের পরতে পরতে অশত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে সর্বনাশ শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহ আয়োজন সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন আইতু শিবির করেছে এই মহতায়োজন বেদনা বিতরুন সামুসি তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাতবাড়ে জানায় শুভেচ্ছা বেদনা বিতরুন সামুসি তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাতবাড়ে জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্ব সুরে গিয়ে শো পিছি না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সরে গিয়ে সব থেকে না সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত্য দক্ষ আজ বড় প্রয়োজন তাই শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা তৃশিবির হাত জানাই শুভেচ্ছা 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 এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পড়তে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ সোনার দেশের পরতে পরতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে সর্বনাশ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব তো শিবির করেছে এই মহ দায়োজন। সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন ছাত্র শিবির করেছে এই মহতা আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়ি জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস গিয়ে শো পিছি থেকোনা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা